যদি এটাই তোমাদের কাছে প্রথম ভিডিও হয়ে থাকে তবে রিলেটেড ভিডিও কিংবা চ্যানেলে ঢুকে আগের ভিডিওগুলো দেখে নিও। তো রাত বাড়ার সাথে সাথে অলরেডি এখন হয়ে গেছে সকাল, আর সকালবেলা আমরা সবাই মিলে চলে গিয়েছি চা খেতে। সকালের চাটা জাস্ট দুর্দান্ত ছিল। আর চা ঠা খেয়ে এসে আবার কাজে মন দিয়ে দিয়েছি। অল্প একটু, বেশি নয়, অল্প একটু কাজ বাকি ছিল, তো সেই ফিনিশিং কাজগুলো একটুখানি করার। তো অলরেডি আমি আর জলি বসে পড়েছি, আর শুভ যেই কি সেই চলে নিয়েছে আবার আমাদের ভিডিও করতে। ও হ্যাঁ, মাঝে শুভ চলে গিয়েছিল, ইয়েস, ভোর সাড়ে চারটে নাগাদ হঠাৎ করে শুভ আবার ব্যাক করে। তো আলটিমেট আমাদের পুরো রাস্তাটা দেখতে ঠিক এইরকম লাগছিল। এখন আমাদের পুরো রাস্তা ডান, সব কিছু ডান, আর কোনো কিচ্ছু বাকি নেই। আর যখন পুরোটা হয়ে গিয়েছিল তখন দেখতে এত সুন্দর লাগছিল, আশা করি অবভিয়াসলি তোমাদের কাছেও জিনিসটা সত্যি ভালো লাগারই কথা। এই বছর আমরা একশো ফিট রাস্তা জুড়ে আমরা রং করেছি। এই নিয়ে আমরা তিন বছর বা চার বছরে পা দিলাম। এই আলপনার মূল মাথা কিন্তু হচ্ছে সন্তু, যার কথা না বললেই নয়। প্রত্যেক আগের বছরের থেকে আমরা এক বছর এক বছর করে কাজেও কিন্তু এগিয়ে যাচ্ছি, কেননা এইবার অনেক অনেক বেশি হচ্ছে কারুকাজ রয়েছে, অনেক অনেক বেশি আলপনা রয়েছে, ইভেন কালারিংও কিন্তু অনেক অনেক বেশি।
তবে সব থেকে ভালো লাগে তখন যখন দেখি রাস্তার লোকজনেরা আমাদের কাজ দাঁড়িয়ে দেখে, কেউ চলতে চলতে দেখে, কিংবা কেউ ফোনে ফটো তুলে নিয়ে যায়। আর এরকমও কোনো মানুষ থাকে যারা কিনা হচ্ছে দাঁড়িয়ে একসাথে ছবি তোলে। এখানেই সব কষ্ট সার্থক হয়ে যায়। যাই হোক, সকাল সকাল একজন স্যার আমাদের খাওয়ালো জিলেপি। আর আমি নাকি মিষ্টি খেতে ভালোবাসি না, কিন্তু তারপরেও তিনখানা জিলেপি সকাল সকাল খেয়ে নিয়েছিলাম।